সেটিং এর বিষয়ে কয়েকটা টিপস শিখাই দেব, আপনাদের কাছে শেয়ার করব। আমি সেটিংয়ে থেকে আপনাদের দেখায় দেব না, দেখায় দেব কোথায় থেকে, কলিং যে আছে কলিংয়ের থেকে কয়েকটা সেটিংয়ের বিষয় আপনাদের কাছে শেয়ার করব। ফার্স্টে কলিংটা ওপেন করবেন। কলিং ওপেন করার পরে এখানে দেখেন 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে কি করবেন, এখানে দেখুন, এখানে আপনি যতগুলো নাম্বার ব্লক করে রাখছেন এখানে থেকে খুলতে পারবেন, ইজিভাবে খুলতে পারবেন, সেটিংয়ের ভিতরে বিস্তারিত লাগবে না। তো ব্লক নাম্বার এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন আমি যতগুলা নাম্বার ব্লক করেছি দেখেন এখানে ইজিভাবে বের হয়েছে। তো যে কোনো আরেকটা অপশন আছে, এখানে দেখুন আননোন, এখানে কি বলছে যে যে কোনো রং নাম্বার আইলে আহার পরে লগে লগে অটোমেটিক মানে ব্লক হয়ে যাবে। তো এটা আপনারা কি করবেন, আপনারা যদি দরকার থাকে তো এটাকে অন করে দিবেন, অন করে দিবেন। তারপরে কি করবেন, ব্যাক আবেন। ব্যাক আহার পরে এখানে দেখুন কলিং অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন সবচেয়ে নিচে মোর সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার মোবাইলটা সাপোজ সাইলেন্ট আছে, মোবাইলটা দূরে রাখছেন, দূরে রাখার পরে আপনার মোবাইলে কল আছে, আপনি বুঝতে পারছেন না, তো কি করবেন, ফ্ল্যাশ অন কল এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কি হবে, যদি 10 মিটার 20 মিটার দূরেও থাকে মোবাইলটা, কল আসার পরে কি করবে, কি হবে, ফ্ল্যাশটা এরকমভাবে জ্বলবে। তারপরে আপনি বুঝতে পারবে যে আমার কল আছে। তো এটাকে অন করে দিবেন। তারপরে ব্যাক আবেন। ব্যাক আহার পরে এখানে দেখুন কল রেকর্ডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ডিলিট রেকর্ডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কি বলছে, যতগুলা আপনার কল হবে, কল আসার পরে রেকর্ড হবো, রেকর্ড হওয়ার পরে দেখুন 7 ডে, 14 ডে, 30 ডে এখানে অটোমেটিক আপনি করতে পারবেন। তার মানে রেকর্ড অটোমেটিক ডিলিট হয়ে যাব। তারপরে স্ক্রল ডাউন করেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখুন অটোমেটিক রেকর্ড আননোন নাম্বার, এখানে কি বলছে, যতগুলো নাম্বার আছে অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। ফার্স্টে দেখুন কলার আইডি অ্যান্ড স্পাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এখানে কি বলছে যে কলার আইডি অ্যান্ড স্পাম, এখানে দুইটা অপশন আছে, দুইটা অপশন অন করে দিয়ে রাখবেন। এটা হলো আপনার যে কোনো এটা অফিসের নাম্বার, যদি আপনার মোবাইলে যদি কল আহে, কল আসার পরে আপনি অটোমেটিক কিভাবে বুঝতে পারবেন, দেখুন কল আসে, আহার পরে নাম্বারটা কি হবে, রেড কালার হয়ে যাবে। রেড কালার হওয়ার পরে আপনি বুঝতে পারবেন এটা কোনো রং নাম্বার বা আননোন নাম্বার, অফিসের নাম্বার, তো এটা অন করে দিয়ে রাখবেন, আপনি বুঝতে পারবেন যে কোনটা অফিসের নাম্বার। তো এই ছিল আমার ছোটোখাটো কয়েকটা সেটিং। যদি আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজে থেকে যদি দেখতে আসেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।